সম্মানিত দর্শক, অভিনন্দন বাংলা টেলিকাস্টে। আপনাদের সাথে আছি আমি Zahid Khan। যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন। ঊর্ধ্বগতির বাজারে গরিবের পাতের পুষ্টি উধাও। খবরে বলা হয়েছে, খাদ্যপণ্যের দাম যে হারে বাড়ছে সে হারে বেতন ভাতা না বাড়ায় বিপাকে পড়েছে সাধারণ মানুষ। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের অবস্থা খুবই করুণ। সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা। দর্শক, ঢাকা শহরে মিডিল ক্লাস যারা, তাদের সমস্যাটা আরও বেশি প্রকট। কারণ যারা প্রাইভেট ফার্মে চাকরি করে অথবা কোনো দোকানের সেলসম্যান অথবা কর্মচারী, তারা না কাউকে বলতে পারে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকার বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে, বিভিন্ন পণ্যের শুল্ক হার কমিয়েছে, কিন্তু বাজারে তার প্রভাব দেখা যাচ্ছে না। খুচরো বিক্রেতাদের উচ্চ মূল্যে বিক্রির মন মানসিকতায় দ্রব্যমূল্য কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। যারা মিডিল ক্লাস ফ্যামিলি ঢাকাতে বসবাস করেন, যাদের দুটো বাচ্চা স্কুলে পড়াশোনা করে, তাদের কারোরই বিগত এক যুগে বেতন তো বাড়েই নাই, এমনকি তাদের কোনো সুযোগ সুবিধাও বাড়ে নাই। অনেকের প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, অনেকে বেকার হয়ে গেছে। তারা কাউকে না বলতে পারে, না কারোর কাছে হাত পাততে পারে। গরিবের পাতে এখন আর সামান্য পুষ্টিটুকু নেই। বিশেষজ্ঞরা বলেছেন, প্রোটিনের ঘাটতির কারণে তাদের মধ্যে অসংক্রামক রোগের ঝুঁকি বেড়ে যায়। শিশুরা কম খেলে বা অতি প্রয়োজনীয় পুষ্টিগুণ না পেলে তারা পুষ্টিহীনতায় ভোগে। তাদের শারীরিক এবং মানসিক বৃদ্ধি ব্যাহত হয়। এই অপুষ্টি দীর্ঘমেয়াদে দেশের উৎপাদনশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিষয়টি নিয়ে কথা হয় গৃহকর্মী সালমা বেগমের সঙ্গে। সালমার শরীর দিন দিন খারাপ হচ্ছে, কাজে আর আগের মতো মন নেই, জোরও নেই। পণ্যের দামের ঊর্ধ্বগতির সঙ্গে ছুটতে গিয়ে সীমিত আয়ের মানুষের এখন টিকে থাকাই কঠিন থেকে কঠিনতর হয়ে পড়েছে। পাত থেকে বাদ পড়েছে প্রয়োজনীয় পুষ্টিকর অনেক খাবার। পুষ্টি বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিনের পুষ্টিকর খাদ্যের তালিকা শর্করা, আমিষ, ভিটামিন, খনিজ, পানি ও চর্বি এই 6 ধরনের খাদ্যের সমন্বয়ে থাকতে হয়। একজন মানুষের প্রতিদিনের খাবার 50 থেকে 60% শর্করা, 15% প্রোটিন এবং 30 থেকে 35% স্নেহজাতীয় খাবার প্রয়োজন। এর ব্যত্যয় হলে স্বাভাবিকভাবেই তা স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। সুষম খাবারের ঘাটতি হলে তা সরাসরি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। দর্শক ভালো থাকেন, দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো খবরে। ধন্যবাদ।